মানুষ হওয়ার জন্য চালাক হওয়ার প্রয়োজন নেই, শিয়ালও কিন্তু চালাক হয়। মানুষ হওয়ার জন্য মানুষের মনুষ্যত্বটাই থাকাই বেশি প্রয়োজন। মনুষ্যত্বহীন মানুষ পশুর সমান। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স দেখুন, এই যে আমি মাটি পাবো ডিশ নিয়ে আসছি। আমার বাপজান আমার কাজে সহযোগিতা করছে। ধন্যবাদ দাও সবাইকে, ধন্যবাদ দাও। এদিক তাকা বলো।
বন্ধ।
ওটা পারবেন, ওটা যে বড়, ওটা পারবেন না, ছোট তো আনেন। আমি পারবো, হ্যাঁ হ্যাঁ আমি পারবো, আমি আনবা না। হ্যাঁ ওইসে থন, আর আনা লাগবে না,
আরো আরো।
আর আনা লাগবে না, এই কটা নিয়ে যায়, আবার এসে নেবো না।